অথচ যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছ থেকে ভালোবেসেছেন, গত জুমাতে বলেছিলাম উহুদের প্রান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান মোবারক শহীদ হয়ে গেছে, শরীর রক্তাক্ত হয়ে গেছে, চতুর্দিক থেকে তীর আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই হালতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার সাথে ওনার সিনা লাগায়া জড়ায় ধরে নিজের এই পিঠকে ঢাল স্বরূপ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দিয়ে দিয়েছেন। সমস্ত তীর আইসা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিঠের মধ্যে বিঁধতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেন খুঁজতেছেন, কাকে যেন দেখতে চাচ্ছেন। আল্লাহ রাসূল একটু মাথা উঁচু করতেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বিআবি আনতা উম্মি লা তুশরিফ ইউসিবুকা সাহমুম মিন সাহামিল কওম নাহরি দুনা নাহরিক। ইমান আওয়াজ বলি আল্লাহু আকবার। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের এই দেহকে, নিজের পিঠকে রাসূলের জন্য ডাল বানায় দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, মেহেরবানি করে আপনি মাথা উঁচু করেন না, না জানি একটা তীর এসা আপনার দেহের মধ্যে লেগে যায়। বলি সুবহানাল্লাহ। তাহলে এই সাহাবীরা কেমন ভালোবেসেছেন, আর আমি আপনি বর্তমান আশিক রাসূল দাবিদার, আমাদের আপনার ভালোবাসা কতটুকু? আমার আপনার ভালোবাসা জিলাপির মধ্যে সীমাবদ্ধ, আমার আপনার ভালোবাসা গরু কোরবানি করে বিরিয়ানি খাওয়ার মধ্যে সীমাবদ্ধ, আমার আপনার ভালোবাসা দাঁড়ানো আর বসার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছ থেকে ভালোবেসেছেন, তারা তাদের জীবন থেকেও বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন। কথা ঠিক কিনা? এজন্য এজন্য সাহাবি সাহাবিগণ কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনগুলো পালন করেছেন আমরা সেটা দেখব। কোরআন এবং হাদিসের আলোকে আমরা মিলাদুন নবী কিভাবে পালন হয়েছে সেটা দেখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতুন নবী কিভাবে পালন হয়েছে সেটা দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইতে হইলে আলোচনার শুরুতে বলেছিলাম আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বলি আলহামদুলিল্লাহ। আমরা কি বলেছিলাম আলোচনার শুরুতে? বলেছিলাম আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য পয়গম্বর পর্যন্ত দোয়া করেছেন, আয় রব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে পাঠান। আল্লাহ তাআলা কারো দোয়া করেন কবুল করেন নাই। আমি আপনি তো কোনোদিন দোয়াই করি নাই, মনে পড়ে দোয়া করেছি আল্লাহর কাছে, আমি আপনি কোনোদিন দোয়াই তো করি নাই, কিন্তু আল্লাহ তাআলা কত মায়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে আমাদের সকলকে শেষ নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে পৃথিবীর এই জমিনে।